মেসেজিং অ্যাপ টেলিগ্রামের প্রধান নির্বাহী কর্মকর্তা পাভেল দুরভকে ফ্রান্স থেকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার সন্ধ্যায় প্যারিসের উত্তরে একটি বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে ফরাসি পুলিশ। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ফরাসি সম্প্রচার মাধ্যম TF1 জানায়, শনিবার সন্ধ্যায় দুরভ নিজের প্রাইভেট উড়োজাহাজে করে লো বোর্গেট বিমানবন্দরে অবতরণ করার পর তাকে গ্রেপ্তার করা হয়। ৩৯ বছর বয়সী রাশিয়া বংশোদ্ভূত দুরভ বার্তা আদান প্রদানের জনপ্রিয় অ্যাপ টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও সিইও। এই অ্যাপ সম্পর্কিত একটি অপরাধের পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রুশ সংবাদ সংস্থা তাস জানায়, দুরভকে গ্রেপ্তারের ঘটনায় ফ্রান্সের রুশ দূতাবাস তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছে। তারা প্রাথমিকভাবে পরিস্থিতি বুঝতে চেষ্টা করছে। রাশিয়া, ইউক্রেন ও সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোতে টেলিগ্রাম ব্যাপক জনপ্রিয়। অ্যাপটির তথ্য ভান্ডার রুশ সরকারের হাতে তুলে দেওয়ার জেরে ২০১৮ সালে টেলিগ্রাম রাশিয়ায় নিষিদ্ধ করা হয়, কিন্তু ২০২১ সালে তা প্রত্যাহার করে নেওয়া হয়। বিশ্বে Facebook, YouTube, WhatsApp, Instagram, TikTok ও উইচ্যাটের পর সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম।